আন্তর্জাতিক বিমানবন্দরে সম্প্রতি একটি আশ্চর্যজনক ঘটনা ঘটেছে। একজন বয়স্ক মহিলা জাপান থেকে আগত বিমান থেকে নামেন। এয়ারপোর্টের স্টাফরা তার পাসপোর্টটি পরীক্ষা করতে গিয়ে হতবাক হয়ে যান, কারণ এতে তার দেশের নাম লেখা ছিল টোরেনজা। এ নামে পৃথিবীতে আসলে কোনো দেশের অস্তিত্বই নেই। পাসপোর্টটি ছিল বায়োমেট্রিক এবং সমস্ত সিল ও স্ট্যাম্পও অরিজিনাল বলে মনে হচ্ছিল। এমনকি এতে ডজনেরও বেশি দেশের সিল ছিল, অথচ সবগুলোই বাস্তবে অস্তিত্বহীন দেশ। যখন তাকে এই বিষয়টি সম্পর্কে জানানো হয়, মহিলা বলেন, আমার মনে হয় আমি অন্য কোনো গ্রহ থেকে এসেছি। তিনি একদম স্বাভাবিক, আতঙ্কমুক্ত ট্রাভেলারের মতো আচরণ করছিলেন। এয়ারপোর্টের স্টাফ তাকে পর্যবেক্ষণ কক্ষে রাখেন, যেখানে তিনি প্রায় 30 মিনিট ধরে বসে থাকেন। হঠাৎ করে সিসি ক্যামেরাগুলো অচল হয়ে যায় এবং এরপর তাকে আর কেউ দেখতে পারেনি। এই পুরো পরিস্থিতি রহস্যময় এবং বাস্তবের নিয়মে ব্যাখ্যা করাটা বেশ কঠিন মনে হয়। ভাইরাল ভিডিওতে যে দৃশ্য দেখা গেছে, একজন মাথা ঢেকে রাখা নারী নীল